সুপ্রভাত বন্ধুরা, আমি রুমেলা, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। আজকে বেশ সকাল সকাল আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে যাব সূর্যর পুজোর শপিং করতে। আজকে একটু যাব সাউথ সিটি মল। অনেক দিন যাওয়া হয় না। বেহালায় থাকাকালীন তো প্রায় প্রতি সপ্তাহেই ঘুরতে যাওয়া হতো, এখন আর যাওয়া হয় না। তাই জন্য আজকে ঠিক করেছি আমরা সবাই মিলে যাব সাউথ সিটি। লাঞ্চ করেই বেরোবো, তাই একটু তাড়াতাড়ি মানে ওই 11:30টার দিকে আমরা লাঞ্চ করে নিলাম। সূর্যকেও ওর প্রপার লাঞ্চটা করিয়ে দিয়েছি, যাতে ও অনেকক্ষণ পেট ভর্তি থাকতে পারে। এখন বেরিয়ে পড়েছি আমরা সাউথ সিটির উদ্দেশ্যে। এর আগে মাঝখানে একবার নতুন ফ্ল্যাটে যাব, ওখানে অনেকটা কাজ বেশ এগিয়ে গেছে, সেটা একবার দেখে আসবো। সপ্তাহে ওই একদিন মানে রবিবার করেই আমরা যাই নতুন ফ্ল্যাটের কাজ দেখতে। এখন বাজে 12:30। এক ঘন্টার মধ্যে রেডি হয়ে ভালোভাবে আমরা বেরিয়ে পড়তে পেরেছি। আলটিমেটলি ওই 1:30 নাগাদ পৌঁছলাম ফ্ল্যাটে। এই যে কিচেন ক্যাবিনেট আর ওয়ার্ড্রপের স্ট্রাকচার সব কিছুই হয়ে গেছে। আগামী 1-2 সপ্তাহের মধ্যে কালারের কাজও শুরু হয়ে যাবে। ওখান থেকে আমরা সব কিছু দেখে শুনে বেরিয়ে পড়েছি। আবার উবারে উঠলাম। আর সূর্যর কিন্তু এবার আস্তে আস্তে ঘুম এসে যাচ্ছে। দুপুরবেলাটা ও সাধারণত ভাত টাত খেয়ে ঘুমোয়, কিন্তু যেহেতু বাইরে আছে তাই বাইরের দৃশ্য দেখতে দেখতে চলছে এখন নিজের জন্য পুজোর শপিং করতে। পুজোতে ও যেহেতু এখনো অনেক ছোট, তাই খুব বেশি জামা কাপড় আমরা ওকে কিনে দিচ্ছি না, কারণ যেহেতু আমার বাবা এবং ওর দাদু সবাই মিলে ওকে যা টাকা দেয় সেখান থেকেই ওর অনেক অনেক জামা হয়ে যায়, আর আগেরও অনেক জামা এখনো অবধি রয়ে গেছে। তাই আমরা মা বাবা হিসেবে ওকে 3-4টে জামা দিয়েছি, বাদ বাকি দুই দাদু এবং অন্যান্যরা মিলিয়ে ওর মোটামুটি ওই 15টা মতো জামা হয়েছে। এখন বাজে ওই বিকেল 4:30 মতো। একটুখানি খিদে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য কেএফসি থেকে অর্ডার করে দিলাম বেশ অনেক কিছু। যদিও পুরোটা আমরা খেতে পারিনি, আসার সময় বার্গারটা আবার প্যাক করে নিয়ে এসেছি বাড়িতে খাওয়ার জন্য। আর সেদিন সাউথ সিটিতে গাড়ির কিছু একটা শো বা কিছু একটা প্রোগ্রাম চলছিল, তার জন্য ভীষণ ভীষণ ভিড় ছিল। বেরোনোর আগে অবশ্য একটা সানগ্লাস কিনেছি, আপনাদের সাথে পরে শেয়ার করছি। এই যে বেবির এই সানগ্লাসটা কিনেছি আমি শপার্স স্টপ থেকে। বাড়ি থেকে বেরোনোর সময় আমার নতুন সানগ্লাসের ডান্ডিটা হঠাৎ করে খুলে গেল, ডান দিকেরটা হঠাৎ করে খুললো, যে কারণেই সেই ঝোঁকে মরেই শপার্স স্টপ থেকে একটা সানগ্লাস কিনলাম। আর এই সুযোগে শপার্স স্টপে একটা মেম্বারশিপ কার্ডও করে নিয়েছি।
এর আগেও আমার ছিল, কিন্তু আমি না সবসময় কার্ডটা ইউজ করতে ভুলে যাই এবং তার কবে করেছি, কবে কি আছে সেগুলো ঠিকঠাক করে আমার মনেও নেই। তাই জন্য নতুন করে ওই 350 টাকা মতো দিয়ে আবারও আমি একটা কার্ড করে নিলাম। এর এই সাইডের ডিজাইনটা বেশ ভালো লেগেছে। ইচ্ছে ছিল সানগ্লাস হাট থেকে একটা এক্সপেন্সিভ সানগ্লাস কিনবো, কিন্তু সে আর কেনা হলো কই। তাড়াহুড়োর মাধ্যমে তাই শপার্স স্টপ থেকে কিনে নিলাম। ওখানে এই সানগ্লাসটা কেনার জন্য অফারে আমি ম্যাকের একটা ফাউন্ডেশন পেয়েছি, NC30। এটা ইউজ করে অবশ্যই মেকআপ করব এবং আপনাদের সাথে শেয়ারও করব। দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে, বাট আউটকামটা কেমন হয় অবশ্যই তার জন্য অপেক্ষা রইলাম। এখন বাজে রাত্রি 11:30। বাড়িতে এসে খুবই টায়ার্ড হয়ে পড়েছি, সূর্য টায়ার্ড হয়ে গেছে। ওর এই দুদিকে চুল বেঁধে দিয়েছি, ও কারণ ও প্রচণ্ড ঘেমে যাচ্ছে। এখন আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা করে এবার শুতে যাওয়ার পালা। সূর্য এখানে ওর বাবার সাথে একটু খেলুক, আমি আসি, টাটা।